ডিবি প্রধান হারুনকে বদলি করে দেওয়া হয়েছে। বদলির কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষোভ প্রকাশ করেছেন। ডিবি প্রধান হারুন বিভিন্ন সময় সামাজিক মাধ্যমে বিভিন্ন নিউজে আলোচনায় থাকে। আলোচনা থাকার কারণ তার এখানে যেই কোনো কাজে যায়, নায়ক নায়িকা কিংবা আইনজীবী, পুলিশ কিংবা যে কোনো সমস্যায় তার কাছে ডিবি অফিসে গেলে তিনি সকলকে খাবার দাবার খাওয়ান এবং ছবি আপলোড দেন ফেসবুকে। এই বিষয়টা নিয়ে শেষ 2 দিন আগে বৈষম্য বিরোধী 6 নেতাকে গ্রেফতার করে সেফটির নামে তার কাছে আটকে রেখে তাদেরকে খাবার দাবার খাওয়ায় এবং তার ভিডিও ধারণ করেন। এই ভিডিও ফেসবুকে আপলোড দিলে সমালোচনার ঝড় ওঠে এবং ছাত্রছাত্রীর বাবা মাদেরকেও খাবার খাওয়ায় ওই ছবি ভিডিও ফেসবুকে আপলোড দেন। এটা নিয়ে আদালতে কথা হলে আদালত জানিয়েছে ডিবি প্রধান হারুন দেশের জনগণের সাথে মজা করতেছে। এই বিষয়টি নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথেও কথা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষোভ প্রকাশ করেছেন। উনি বলেছেন, আমি ওসি হারুনের উপর খুবই বিরক্ত। ওসি হারুন সহ আরও 6 জনকে বদলি করে দেওয়া হয়েছে। গতকাল রাত 10টায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবনে আওয়ামী লীগ সহ সহযোগী 14 দল বৈঠক বসেন। ওই বৈঠকে ওসি হারুনের বিরুদ্ধে সকল নেতাকর্মীরা অভিযোগ করেন, ওসি হারুনের কর্মকাণ্ডে সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এবং জনগণ তা নিয়ে মজা নিচ্ছে। এই ঘটনার পরদিন সকালেই মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দেন ওসি হারুনকে বদলি করে দেওয়ার জন্য এইখান থেকে। এতে দেশের মানুষ অনেকেই খুশি প্রকাশ করছেন। বিভিন্ন ফেসবুক, ইউটিউব নিউজের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি সাধারণ জনগণ কিছুটা সন্তোষ প্রকাশ করছে। তবে ভিন্ন রাজনীতিবিদরা, ভিন্ন দলের নেতাকর্মীরা বলছেন এটি একটি চাল সরকার। তবে সকলে এটা অনেকেই বলছে বর্তমান যে দেশের অবস্থা তা সরকার দামাচাপা দেওয়ার জন্য ডিবি প্রধান হারুনকে বদলি করে দিয়ে কোটা আন্দোলন এবং 200 জন ছাত্র হত্যার বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য, ডাইভার্ট করার জন্য ওসি হারুনকে বদলি করেছেন। এর পিছনে বিশাল এক রহস্য রয়েছে। তবে অনেকেই বলছে ওসি হারুন সহ বাংলাদেশের অনেক কর্মকর্তাই আছে অতি উৎসাহী, অতি উৎসাহের সহিত ছোটোখাটো বিষয় নিয়ে গুলি করে বসেন সাধারণ শিক্ষার্থীদের উপর। আন্দোলনরত শিক্ষার্থীদের গায়ে বরাবর এভাবে গুলি করাটি উচিত হয়নি এবং আকাশপথ হেলিকপ্টার থেকেও সাধারণ শিক্ষার্থীদের, নিরস্ত্র শিক্ষার্থীদের গায়ে গুলি প্রেরণ করেন। তবে এখন বাংলাদেশ আইনজীবীরাও রাস্তায় নেমেছে। আইনজীবীরা বলছেন বর্তমানে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের রাজনীতিবিদরা মানুষের লাশের উপর দিয়ে রাজনীতি করতেছে। রাজনীতিবিদরা নতুন কর্মসূচি দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী ছাত্র নেতারা আগামীকাল বাংলাদেশের নতুন কর্মসূচি ঘোষণা করল।
বাংলাদেশের বিশেষজ্ঞরা বলতেছেন, বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে প্রবাসীরা টাকা বাংলাদেশে প্রেরণ করতেছে না বৈধ পথে ব্যাংকের মাধ্যমে। এই কারণে বাংলাদেশ সরকার এখন খুবই চাপের মুখে আছে। অনেকেই প্রশ্ন তুলতেছে, দেশের এই পরিস্থিতিতে বাংলাদেশ ছাত্রলীগ কেন এখন গা ঢাকা দিয়ে আছেন এবং সরকার শিক্ষার্থীদের আন্দোলন থেকে থামাতে ব্যর্থ হচ্ছে বলে অনেকে দাবি জানাচ্ছে। চীন একটি বিবৃতি দিয়েছে। চীন বলেছে, বাংলাদেশে আমরা শান্তি চাই, বাংলাদেশকে আমরা বন্ধুস্বরূপ দেশ হিসেবে দেখি, বাংলাদেশের পাশে আমরা যে কোনো পরিস্থিতিতে আছি, তবে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই না, তবে বাংলাদেশে আমরা শান্তি চাই।